সব রকম প্রচেষ্টা সত্ত্বেও যদি সাফল্য না আসে, কি কর্মক্ষেত্রে, কি সম্মানের ক্ষেত্রে, কি রাজনৈতিক ক্ষেত্রে, তাহলে হাতের যে দুটো বিশেষ স্থানকে আগে লক্ষ্য করা উচিত এবং সে স্থান যদি তার আপনার এর অনুকূলে না হয়, তাহলে অবশ্যই সেই গ্রহের প্রতিকূলতা কাটানোর জন্য কিছু প্রতিকার, কিছু নিয়ম নীতি মেনে চলাও উচিত। তবেই কিনা আমরা সাফল্যটা ঠিক মতো পরিশ্রম বা মেহনতি অনুযায়ী পাব। এই প্রসঙ্গ নিয়ে যদি আমি আলোচনা করি বন্ধুরা, তো সেক্ষেত্রে আমাদের এ আগে একেই নিতে হয়, এই আমাদের আয়ুর রেখা, এই শিরোরেখা, এই হৃদয় রেখা, ভাগ্যরেখা ইত্যাদি সবারই হাতে এটা থাকে প্রায়। তাহলে এ হাতে থাকা এটা একটা সাধারণ হাত, কমন হাত। কিন্তু আপনি অনেক মেহনতি করছেন, আপনি যে র্যাঙ্কের যে আসনে বসার, হতে পারে আপনি সরকারি গভর্নমেন্ট জবের জন্য চেষ্টা করছেন, সমস্ত সুযোগ সুবিধা থাকতেও লাস্ট মোমেন্টে হলো না। আপনি কোনো কিছু ওকালতির সঙ্গে আপনি যুক্ত, কিন্তু আপনার যে যশ, যে সম্মান, যে ট্যালেন্ট, সে অনুযায়ী যে চেয়ারটা পাওয়া সেটা যদি না পান, বা যে অ্যাঙ্গেলে হোক, আপনি যদি সম্মানের ক্ষেত্রে আপনি উপযুক্ত সম্মানীয় কাজ করেও সম্মান সেভাবে যদি না পান, আপনি রাজনৈতিক ক্ষেত্রে প্রচণ্ড আপনার জ্ঞান, বহুদিন ধরে রাজনীতির সঙ্গে যুক্ত, তাহলেও রাজনৈতিক যে টিকিট পাওয়া সেটা আপনি ক্যান্ডিডেট না হয়েও যদি না পান লাস্ট মোমেন্টে, তাহলে এই অসফলতার পিছনে কি কারণ বা কোন পয়েন্ট আমরা হাতে দেখব? দুটো পয়েন্ট। প্রথম কথা বন্ধুরা, যদি এই রেখাগুলো সব প্রমিনেন্ট হয়, খুব ডিপ হয়, আয়ুরেখা, শিরোরেখা, হৃদয় রেখা, ফেড লাইন বা ভাগ্যরেখা, এটা প্রথমে যে আপনি সৌভাগ্যের অধিকারী, আপনার ক্ষেত্র ভালো। সেই সঙ্গে যদি এই যে অনামিকা অঙ্গুলির নিচের এই অংশ, যেটাকে আমরা রবিস্থান বলি, সূর্য বা রবিস্থান, এই সূর্য পর্বতটা উচ্চস্থ হওয়া প্রথম আপনি সাফল্য লাভের জন্য আপনার সূর্যের বল আছে। সেই সঙ্গে যদি এখানে সানলাইন বা রবি রেখা সুন্দর হয় এবং তা হৃদয় রেখা থেকে নিচে নেমে আসে, তাহলে আপনার সাফল্য যত প্রতিবন্ধকতা থাকে তবুও কাটিয়ে আপনার সাফল্য হান্ড্রেড পার্সেন্ট হবে। এটাই জ্যোতিষশাস্ত্রের কথা। কিন্তু যদি দেখা যায় এখানের এই রবি রেখা, এখানের এই রবি রেখা একবার ভালো করে মুছে দিই, দেখা যাচ্ছে হালকা, খুব হালকা এ আছে, একটা আছে, দুটো আছে, আড়ি আড়ি রেখা কাটা আছে, এভাবে আছে। তাহলে এহেন যদি হালকা হালকা দু একটা রবি রেখা থাকে যা হার্ড লাইন বা হৃদয় রেখাকে স্পর্শ না করে, এই রেখা যদি প্রমিনেন্ট বা ডিপ না হয়, তাহলে প্রথমত আপনি চেষ্টা করলেও, প্রচেষ্টা করলেও আপনার লাস্ট মোমেন্টে আপনি সাফল্য নাও পেতে পারেন। কেননা রবি রেখা বলছে আপনার চূড়ান্ত সাফল্যর মতো রবির যে সাপোর্ট সেটা আপনার নেই। দেখুন, যাদের হাতে এই ধরনের রবি রেখা ডিস্টার্ব থাকবে, বরং রবি রেখা যদি নাও থাকে, অথচ রবির স্থান যদি উচ্চস্থ হয়, সুডৌল হয়, পরিষ্কার মাউন্ট হয়, তাহলেও তিনি সাফল্য পাবেন। কিন্তু রবি রেখা যদি কাটা ছেঁড়া, হালকা লিকলিকে এই ধরনের রবি রেখা থাকে, আপনি উপযুক্ত ক্যান্ডিডেট হলেও আপনি আখিরে লাভ নাও করতে পারেন, আপনার সাফল্য নাও হতে পারে, তা কর্মক্ষেত্রে, অর্থনৈতিক ক্ষেত্রে, সম্মানের ক্ষেত্রে, রাজনৈতিক ক্ষেত্রে। এর সঙ্গে আরেকটা বিষয় যে এই অংশটা ভালো করে বৃদ্ধাঙ্গুষ্ঠ, এই যে আমাদের আয়ুরেখা বেরিয়ে এসেছে, এই অংশটা এই অংশটা যদি নিচস্থ হয়, প্রচুর হিজিবিজি এখানে দাগ থাকে, ক্রস থাকে, কোনো কিছু কাটা চিহ্ন থাকে, এই স্থানটা যদি নিচস্থ হয়, প্রচুর কাটাকুটি বহু রেখাযুক্ত হয়, তাহলে বুঝতে হবে যে আপনারই কাছে চা খাওয়া মানুষই আপনার পিছনে ল্যাং মারবে, অর্থাৎ গুপ্ত শত্রু সৃষ্টি হয়, সিচুয়েশন তৈরি হওয়া। অর্থাৎ হ্যাঁ দাদা আপনি টিকিট পেয়ে যাবেন, আপনার পয়সায় খেলো, সবাই ফুর্তি করলো, টিকিট দেওয়ার সময় ওই দাদাকে দেওয়া যাবে না, একে দিতে হবে। অর্থাৎ এই ধরনের এর সঙ্গে যদি রাহুর এই রেখা ডিস্টার্ব থাকে, এ রবি এবং রাহুর এই নিচস্থতা একটা গ্রহণযোগ তৈরি হয়ে যায়, রবি রাহুর সূর্যগ্রহণ, ফলবশত সাফল্যের সমস্ত পরিকাঠামো থাকা সত্ত্বেও আখিরে লাস্ট শেষে তরি নৌকা নদীতে ডুবে যায় তীরে গিয়ে। তো এই ধরনের সিচুয়েশনটা যদি হয়, তারাই কি কর্মক্ষেত্রে, কি সম্মানের ক্ষেত্রে, কি রাজনৈতিক ক্ষেত্রে সেভাবে সাফল্যতা পান না। এই সাফল্যতা মানে নিজের যে রবির বল দরকার সেটা কম, এবং সঙ্গে গুপ্ত শত্রু বা শত্রুতা তৈরি হওয়া। এ একটা জ্যোতিষশাস্ত্রের আইডিয়া। কি করবেন রেমিডি বা প্রতিকারে? এখন এই সূর্যের বল যদি বাড়াতে হয় বন্ধুরা, তো সূর্যের কৃপাই চাই। আপনি চুনি ধারণ করলেও সে চুনিটা অ্যাক্টিভেট হবে না যদি সূর্যের কৃপা না লাভ করার চেষ্টা করেন। তাহলে যদি আমরা সতত সূর্যের লাভ করার চেষ্টা করি, সূর্যদেবের প্রীতির নিমিত্তে তার নাম জপ করি, সে অনুযায়ী কর্ম করি, নিজের কনফিডেন্স লেভেল যদি দিনের পর দিন আমরা হাই করি, তাহলে এইটাই হচ্ছে সবথেকে বড় চুনি বা রুবি। তার সঙ্গে সাবস্টিটিউট কোনো যে প্রাকৃতিক যে সমস্ত চুনি রুবি, তা আপনি ধারণ করলে শুভফল পাবেন। কিন্তু চুনি ধারণ করেও এ মতো অবস্থার অধিকারী হাত সাফল্য পাননি, আমার হয়তো ইউটিউবের ভিডিও দেখছেন কয়েক হাজার মানুষ এরকম আছেন। তাহলে চুনি নয়, সূর্যের সাফল্যের জন্য সূর্যের বল দরকার। এর সঙ্গে যদি এইখানে তিল ছোপ দাগ হয়, তাহলে সেটা আরও ডেঞ্জারাস, আপনার জীবনে যশ প্রতিষ্ঠা পরবর্তীকালে ধূলিসাৎ হয়ে যেতে পারে মিথ্যে কলঙ্ক বা কোনো কিছু কলঙ্কের দ্বারা। সুতরাং সূর্যের বল এটা লাভ করার একটাই হাতিয়ার, সূর্যদেবের সঙ্গে মেডিটেশন করা, সূর্যদেবের কৃপা প্রার্থনা করা, ওম নমঃ সূর্যায়। এই জপ করব কেমন করব? দেখুন, জপ করব তার একটা প্রসেস আছে। সূর্যকে ধ্যান করুন ভ্রুযুগলের মধ্যে, সূর্যকে একবার অন্তত দু চোখে ভালো করে দেখুন। প্রথমে একবার দেখলে ধোঁয়া দেখবেন, দেখতে পাবেন না। দ্বিতীয়বার চেষ্টা করুন, কিছুটা দেখবেন, তারপরে তৃতীয়বার চেষ্টা করুন, রেস্ট নিয়ে, তারপরে দেখবেন সূর্য বনমন করে করছে। সেই উজ্জ্বল জ্যোতির্ময় সূর্য তাকে ধ্যান লাগান। স্নান করার পর বেডরুমে, বাথরুমে, ল্যাট্রিনে, ঠাকুর ঘরে, ভাই স্থান কোনো মাহাত্ম্য এখানে নির্ভর করছে আপনার। তার সঙ্গে মেডিটেশন, মনে মনে সূর্যের জপ করুন, যত লোক না টের পাবে। ওম নমঃ সূর্যায় জপের পরে আপনার সূর্যের পাওয়ার আসতে থাকবে। কারণ সূর্যকে ভাবলেই তার উজ্জ্বলতা আমাদের মধ্যে আসে, মনের মধ্যে আসে, মনের দুর্বলতা, কালিমা, অন্ধকার দূর হয়। সূর্যের সব থেকে বড় প্রতিকার সূর্যের মেডিটেশন, সূর্যের জপ। ওম নমঃ সূর্যায় জপ মানে সূর্যের কলিং বেল বাজানো। ওম নমঃ সূর্যায়, ওম নমঃ সূর্যায়, ওম নমঃ সূর্যায়। সূর্যের ঘরে কলিং বেল বাজছে, তখন সূর্যদেব একবার অবশ্যই দেখবেন, বলবেন যে কে বাজাচ্ছে দেখি। তখন বলে ও এ সুব্রত, এ রামু, এ সামু, আচ্ছা ঠিক আছে। তখন তিনি তার কৃপা অবশ্যই তিনি এমনি দিয়ে রেখেছেন, আমাদের মধ্যে অ্যাক্টিভেট হবে। এ সূর্যদেবের কৃপা ছাড়া সানলাইন বা সূর্যের উচ্চস্থ হয় না। সে ধরনের কর্ম আমরাকে করতে হয়। সৎকর্ম, মানুষের জন্য ভাবা, নিজেকে বাদ দিয়েও আরো কিছু ভাবনা, সবকে একটা একটা সহানুভূতির সঙ্গে দেখা এবং রেসপেক্ট, সর্বতোভাবে ছোট বড় সবাইকে রেসপেক্ট করাটা সূর্য ভালো চিহ্ন হবার একটা সব থেকে বড় সানলাইন হবার একটা মেন কর্ম। রাহু যদি এখানে নিচস্থ হয়, বহু রেখাযুক্ত হয়, তাহলে আপনি গোমেধ রত্ন হিসেবে সরাসরি ডাইরেক্ট দশ থেকে বারো রতি বড়রা এবং ছোটরা ছ সাত রতি ধারণ করতে পারেন। এই গোমেধ রত্ন আপনাকে কিন্তু খুব ভালো ফল দেবে। বা রাহুর কবচ। আর টোটকা হিসাবে কালো একটা কোনো কিছু বস্ত্র পরা, কালো ধাগা হাতে রাখা, একটু শত্রুতার ভাব থাকলে অমাবস্যা তিথিতে কালো ধুতরা মূলকে শুধু জাস্ট ধারণ করতে পারেন, এও আপনাকে শুভফল দেবে। এগুলো তো প্রতিকার। তাহলে এগুলো থাকলে এই হয়, সাফল্যের দোরগোড়ায় গিয়ে আমরা সাফল্য পাই না। রেমেডি হিসেবে সূর্যের নাম জপ, মেডিটেশন, চুনি ধারণ করতেই পারেন এবং রাহুর জন্য একটু টোটকা এবং গোমেদও ধারণ করলে শুভফল পাবেন। সুতরাং এই আজকে আপনাদের একটা তথ্য দেওয়ার ছিল যে আমরা সাফল্য লাভের সমস্ত পরিকাঠামো ঠিক থাকা সত্ত্বেও কি কর্মক্ষেত্রে কি রাজনৈতিক ক্ষেত্রে সম্মানের ক্ষেত্রে আমরা পাই না, কেন পাই না, তা হাত থেকে কি করে বোঝা যায়, প্রতিকারী বা কি। আমার ক্ষুদ্র অভিজ্ঞতা আপনাদের শেয়ার করলাম। যদি কোনো বন্ধুর কাজে লাগে, সবাই ভালো থাকুন, সঙ্গে থাকুন। জয় গুরু, জয় গুরু।